নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। এক বিখ্যাত মাজার ছিল। স্থানীয় লোকজন বলতো, এটা সেই নবী ইউনুস আলাইহিসসালামের কবর, যিনি মাছের পেটে গিয়েছিলেন। লোকেরা শত শত বছর ধরে এখানে আসতো, দোয়া করত, চাদর দিত, মানত করত। কেউ অসুস্থ হলে, কেউ সন্তানের জন্য। এই মাজারের দরজায় গিয়ে কেঁদে বলতো, হে ইউনুস নবী, আমার দোয়া কবুল করে দাও। আশেপাশের হুজুররাও এই স্থানকে পবিত্র বলতেন। ওসর হতো, জিকির হতো, মাজারে মিষ্টি বিলি হতো। একদিন সেখানে ঢুকে পড়ে একদল মুখোশ পরা মানুষ। তারা জানায়, এটা কোনো ইবাদতের স্থান না, এটা শিরক। তারা সবার সামনে ঘোষণা করে, নবীদের কবরকে পূজার স্থান বানানো যাবে না। এরপর ইউনুস নবীর নামে পরিচিত সেই মাজার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কেন ঈদে মিলাদুন্নবীতে রাস্তা বন্ধ করে শোভাযাত্রা করা হয়? কেন মাজারে চাদর দেওয়া হয়, গান বাজে, তামাশা চলে? এবং সবথেকে বড় প্রশ্ন, এইসবের কোনোটাই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, তাবেঈনের যুগে ছিল? আজকের পর্বে আমরা যাচাই করব কুরআন সুন্নাহ বনাম প্রচলিত হুজুর সংস্কৃতি। একটি দলিল ভিত্তিক, তথ্যবহুল, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ডকুমেন্টারি। কোরআন হাদিস না জেনে তরিকা শেখানো কতটুকু জায়েজ? অনেক হুজুরের মুখে শোনা যায়, কোরআন সহিহ পড়লে বিভ্রান্তি আসে, বরং পীর মুর্শিদ ধরো, তারাই পথ দেখাবে। কিন্তু কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, এই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, তা মুত্তাকিদের জন্য পথনির্দেশক। সূরা বাকারা আয়াত নং 2। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেন, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুইটি জিনিস, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যদি তা ধরো, কোরআন এবং আমার সুন্নাহ। তাহলে প্রশ্ন, যদি কোরআন সুন্নাহ যথেষ্ট হয়, তাহলে তরিকা শেখানোর জন্য জোরাজুরি কেন? বাংলাদেশে দেখা যায় কেউ নিজেকে বলে হাদিসপন্থী, কেউ বলে কোরআনপন্থী, কেউ তরিকতের লোক। এই বিভক্তি কি ইসলাম চেয়েছিল? কোরআন বলে তোমরা দলাদলি করো না, করলেই তোমরা ব্যর্থ হবে। আসলে ইসলামের দল নেই, মাযহাব নেই, ছিল শুধু একটাই পরিচয়, মুসলিম, যার ধর্ম কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রা চালু করলো কারা? ইসলামের প্রথম 3 শতাব্দীতে কোথাও ঈদে মিলাদুন্নবী পালন করা হয় না, না সাহাবাদের যুগে, না তাবেঈনদের যুগে, না ইমাম আবু হানিফা, শাফেঈ, মালিকি, আহমদ ইবনে হাম্বালের যুগেও। প্রথম শুরু হয় ফাতেমীয় শাসক গোষ্ঠীর হাতে।
চতুর্থ হিজরি শতকে যারা ছিল শিয়া মতবাদের অনুসারী, তারা প্রথম ঈদে মিলাদুন্নবী নামে রাষ্ট্রীয় অনুষ্ঠান শুরু করে। রাজকীয়ভাবে আয়োজন, গান, কবিতা, খাবার বিতরণ, আনন্দ উৎসব এইসবই তারা চালু করে। কিন্তু প্রশ্ন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো এমন উদযাপন করেননি, সাহাবারাও না, সেখানে আমরা কিসের ভিত্তিতে তা পালন করি? মাজার ও কবরের সংস্কৃতি। কোনো নবী বা সাহাবে কি মাজার করতেন? আজকের মুসলিম সমাজে দেখা যায় মাজারে গিয়ে মানুষ মাথা নিচু করে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এসব করেছেন? উল্টো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কবরকে ঈদ বানিয়ে নিও না। আল্লাহর গজব তার ওপর যে কবরকে উপাসনার স্থান বানায়। সাহাবারা কবর দেখতেন শিক্ষা নেওয়ার জন্য, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবারাও না, তাও কেন আজ কিছু হুজুর আমাদেরকে করতে বলেন? অনেক মুসলমান আলেমদের অন্ধভাবে অনুসরণ করে। হুজুর যা বলেছে সেটাই ধর্ম, এই চিন্তা ইসলামের নয়। ইসলামে অনুসরণ করা হয় দলিলকে, ব্যক্তিকে নয়। ইমাম আবু হানিফা বলেছেন, আমার কথা যদি কোরআন ও হাদিসের বিপরীতে যায় তবে তা ফেলে দাও। কিন্তু আজ অনেক হুজুর এমন শিক্ষা দেন না। তারা চান মানুষ যেন নির্দিষ্ট একজন ব্যক্তিকেই শুধুমাত্র অনুসরণ করে। সাধারণ মুসলমানের দায়িত্ব কি? নিজে কোরআন পড়া এবং বুঝে পড়া, যুক্তিবোধ ব্যবহার করে কোনো সমস্যাকে খণ্ডন করা, বিদআতের বিরুদ্ধে কথা বলা এবং সত্য প্রচার করা।